চট্টগ্রামের সাতকানিয়া আওয়ামী লীগ সমর্থকের দুই চোখ তুলে নিয়েছে দুর্বৃত্তরা। গত বিশে আগস্ট আনুমানিক রাত নয়টার দিকে উপজেলার বাজালিয়া এলাকায় এ ঘটনাটি ঘটে। জানা যায়, দুই হাজার আঠারো সাল নির্বাচনে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত তথা বিএনপি থেকে নবাগত আওয়ামী লীগ দলে যাওয়া ইলিয়াস ও তার কুখ্যাত বাহিনী এই হামলায় অংশ নেয়। গত বিশে আগস্ট চা খাওয়ার নাম করে ইলিয়াস বাহিনীর একজন আহত আবুল হোসেন লেডুকে স্থানীয় এক সিএনজিতে উঠিয়ে নেয়। বাহিনীর প্রত্যক্ষ সহযোগিতায় লেডুর বাম চোখ উঠিয়ে নেয় ইলিয়াস। চালায় এলোপাতাড়ি হামলা। হামলার এক পর্যায়ে লেডুর এক পা ও হাত ভেঙে দেয় দুর্বৃত্তরা। এমতাবস্থায় লেডু জ্ঞান হারা হয়ে গেলে মৃত্যুবরণ করছে মনে করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। পরে লেডুর পরিবার খবর পেলে তাৎক্ষণিকভাবে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। তখন দায়িত্ব থাকা চিকিৎসক তাকে চক্ষু বিভাগের বিশ নম্বর ওয়ার্ডে ভর্তি দেন। লেডুর পরিবার এটার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে একটি সুস্থ বিচার দাবি করেন। এই বিষয়ে লেডু বলেন,
তাদের পেশা, তাদের ধর্ম এটা, তারা বিচার এই দেশের মাটিতে না হয় আমার মতো অনেক ছেলে এরকম প্রাণ হারাবে, চোখ খারাপ, হাত খারাপ, এদেশে সরকারের ঐতিহ্য নষ্ট করে দেবে, এদেশে পরিবেশ নষ্ট করে দেবে। এদেশ বাঁচাতে হলে মানুষকে সেবা দিতে হবে, মানব সেবা হল উত্তম ইবাদত। এটাই আমি কাম্য করি। আপনাদের কাছে আমি কি চাবো আর? আমার বাল বাচ্চাগুলো একটু দেখবেন। আমার দুইটা বাচ্চা আছে, আমি রেড ম্যারেজ। আমার একটা ছেলের নাম মহাসিবনি জিয়াবুল, মহাসিবনি জিয়াবুল আমার বড় ছেলের নাম। আমার ছোট ছেলের নাম সামাসিবনি জিয়াবুল। একটা আমার পাঁচ বছর দুই মাস, এটা আমার আইকিয়া দারুল হুদাইয়া মডেল মাদ্রাসায় পড়ে। বড় ছেলেটা আইকিয়া দারুল হুদাইয়া মডেল মাদ্রাসায় পড়ে। আর্থিক সহযোগিতা সবাই করবেন, আমার ছেলেগুলো একটু মানুষ করবেন। এই জন্য আপনাদের কাছে, দেশের কাছে, দেশের কাছে আমি বিচার চাচ্ছি। আমার অপরাধ যদি হয়ে থাকে কোনো কারণে কোনো জায়গায়, তাহলে আছে, আদালত আছে, আইন আছে, পুলিশ আছে, প্রশাসন আছে, আর্মি আছে, র্যাব আছে।
Khabor Bangla twenty four, Chattogram.